কাপড় নষ্ট, প্যাট ঢেলা বড় কষ্ট। কাপড় নষ্ট, প্যাট ঢেলা বড় কষ্ট।
কি ব্যাপার,
না, আমি বাঁচতে চাই না।
কেন কি হয়ে
কিসের জন্য? আমি এই শুনছি, আমি শুনতে চাই আমার আমার ফ্যামিলির সব শেষ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি একটা দুইটা এমন একটা যন্ত্র আমি হাজির করেছি। এই দুইটা যন্ত্র আমি যেমনি যেমনি সেমনি পাইনি, কিন্তু এই যে আট কপাটে খেপলা ফেলি খেপলা জাল ফেলার পরে এই দুটো যন্ত্র এই জালে ধরা পড়েছে, এই দুটো অস্ত্রপাতি মেশিনপত্র ধরা পড়েছে। এগের গুণ দেখলি, এই যে একটা দেখতে পাচ্ছেন, সারা জীবন আপনারা তার মুখের মিউজিক শুনেছেন, ট্রেন চলা শুনেছেন, অনেক কিছু দেখেছেন। আজকে নিজের কণ্ঠে একটি গান গাইবে সেই মিউজিক শিল্পী। কি মানে দাঁত মনে হচ্ছে এক্সপেরিমেন্ট কালার করা কালো রং, হ্যাঁ ওরে বাবা, মনে হচ্ছে আলকাটা দিয়েছে, হ্যাঁ দেখি দাঁতটা, ওরে বাবা, মনে হচ্ছে দাঁতে মেহেন্দি দিয়েছে, মানে চুলি মেহেন্দি দিয়ে মনে হচ্ছে দাঁতে মেহেন্দি দিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যন্ত্রর এমন একটা গুণ আছে, এই যন্ত্রর এই যে আমি মাইক্রোফোন যদি তার সামনে দিই এমন হাসা হাসবে, আবার যদি আমি সরিনি সে আর হাসবে না। তার মানে এত সুন্দর কানেকশন এই মাইক্রোর সঙ্গে, মাইক্রোফোনের সঙ্গে, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। সর্বপ্রথম আপনাদের এই কানেকশনটা আপনাদের দেখিয়ে দিই, আপনারা বিশ্বাস না করলে খালি একটু দেখেন, আমি মাইক্রোফোন দিয়ে সাথে সাথে কেরাম করে হাসে, দেখেছেন তো? আমি সরিয়ে নিলাম আর হাসছে না, বিশ্বাস নয় আরেকবার দেখিয়ে দিন, চেক করি, সরিয়ে নিয়ে দিন। আপনারা তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ খালি মাইক্রোফোন ধরার সামনে আপনারা যে সে হোক যেখানে পাবেন, খালি একবার মাইক্রোফোন একটু ধরে দেখবেন এরম করে নাকি, এই জন্য এরম করছে। একদম সর্বশেষ আরেকবার দেখে দিন হয়, ও সারাদিন এরম খাই দিতে মানে তুমি নক করে দম নাও। এবার আমার এখনও আরেকটা প্রতিযোগিতা আছে এদিকে। এবার আপনারা দেখবেন আমার এই বড় ভাই ভোলা ভাই সারা জীবন মুখ দিয়ে মিউজিক দিয়েছে, আমি গান গাইছি আসে গানের সঙ্গে মিউজিক দিয়েছে, এমন এক সময় লার্কি খেলার বাজনা দিয়েছে, আবার আবার সে ট্রেন চালিয়েছে মাঠের মধ্যে, কোনো ট্রেনের রাস্তা লাগেনি। এবার আজকে আমাদের মাঝে ভোলা ভাই তার নিজের কণ্ঠ দিয়ে তার নিজের বানানো গান, সে সেই গানটি গাইবে দর্শকের উদ্দেশ্যে, দর্শকরা শুনবে। নাও তুমি তোমার গানটা শুরু করো।
ছেলে কেন, বুক কেন, কাঁদে কেন, আমি কেন কিছু কিছু বুঝি না, তাই আমি জানি না সব কিছু, আমি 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 হারি হারি যা সব কিছু আমি জানি না। গুন্ডা নাম্বার ওয়ান, গুন্ডা নাম্বার ওয়ান। ছেলে কেন, বুক কেন, কাঁদে কেন, আমি কেন কিছু কিছু বুঝি, তাই আমি জানি, আমি আমি কোনো কিছু বুঝি না, তাই আমি তাহলে সব খাবে আমি মানে গুন্ডা নাম্বার ওয়ান, গুন্ডা নাম্বার ওয়ান। ছেলে কেন, বুক কেন, কাঁদে কেন, আমি কেন কিছু কিছু বুঝি না, তাই আমি জানি না সব কিছু, আমি কেন আমি কেন বুঝি না, তাই আমি জানি না। আমি তাহলে বাকি আমি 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 গুন্ডা নাম্বার ওয়ান, গুন্ডা নাম্বার ওয়ান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে গানটা শুনলেন এই গানের আগা এবং গুড়া এবং মাথা যদি আপনাদের খোঁজ দিয়ে হয়, আপনাকে দিনও মানে মোবাইলে লাইট জ্বালিয়ে খোঁজা লাগবে, কারণ এই গানের কোনো আগাও নেই, কোনো মাথাও নেই, কোনো গুড়াও নেই। এই গান খুঁজতে হলে আপনার পুরা শীতের মধ্যে খোঁজা লাগবে, না আপনারা পাবেন না। এই গানের আগা মাথা কন,
আগা মাথা গুড়া নেই। এই গানটা আমি নিজে পরিচালক, নিজে ডাইরেক্টর, নিজে আমি গানটা বান্ধিছি।
আগা গুড়া খুঁজে পাবে কনে?
পালে পালে এখন ন্যাম্পতে আমাকে ধরি তামান মাঠে খুঁজে বেড়াতে হবে, আবার গান খুঁজে আগা গোড়া মতো পাবেন না।
প্রিয় দর্শক মণ্ডলী, গানের আগা নেই গুড়া নেই, সেই গান আপনারা শুনলেন। এবারে আমাদের মাঝে আমাদের বড় ভাই ভোলা ভাই এবার হুমায়ুন ফরিদির ডায়লগ এবং সেই রাজীব, সেই ভিলেন রাজীব, তার ডায়লগ এবার বড় ভাই ভোলা ভাই শোনাবে। নাও।
কাপড় নষ্ট প্যাট ঢেলা বড় কষ্ট, কাপড় নষ্ট প্যাট ঢেলা বড় কষ্ট।
কি ব্যাপার, অত দূর যাই না, অত দূর যাওয়ার দরকার নেই রে।
বড় কষ্ট। আমার তিন কোটি টাকা হিরোর মাল পাতা হয়ে গেছে। এই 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 টিড়ি টিড়ি, এই আমার তিন কোটি টাকা হিরো মাল তোরা কি করেছিস সরে বাচ্চা?
কি?
এই এই
হ্যাঁ,
আমার কাপড় নষ্ট, প্যারা প্যাট ঢেলা বড় কষ্ট।
মনে আছে প্যারালাইজ হয়ে গেছে। এই সাউন্ড হয় না।
এই এই
আচ্ছা, এবারটা এটি কার ডায়লগ ভাই?
এইটুখানি ফরিদের রাজীবের ডায়লগ হচ্ছে ওই ওই ট্যাগ গেল ফরিয়া।
আর এবার রাজীবের ডায়লগ কি? আচ্ছা গা বলো,
এই কোটি কোটি টাকা আমার হিরোর মাল পাচার হয়ে যাচ্ছে, আর তোরা তোরা তাকি দেখছিস, তোরা তাকি দেখিস নি।
কি করবে?
আমি কোটি কোটি টাকা আমার হিরোর মাল তোরা সব তাকি তাকি দেখি, তোরা সব আমার পাচার করে দিচ্ছে।
আমরা কাজ করে তোমার ওইটা দেখি বেড়াবো নাকি? হ্যাঁ,
এই এই এইটা তোরা আর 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 ভাবিস না, আমার যা করেছিস সব কিছু তোরা তুই নেমে করে করেছিস। আমি আমি আর বাঁচতে চাইনি।
মরে যাবো
না, আমি বাঁচতে চাই না।
কেন? কি হয়ে ওই মরে যাচ্ছ?
কিসের জন্য? আমি এই শুনতে আমি শুনতে চাই আমার আমার ফ্যামিলির সব শেষ, আমি সব শেষ হয়ে গেছে। আমি আমি আর জানতে চাই না, আমি পড়তে চাই না, আমি সব কিছু চাই না, আমি সব শেষ, সব শেষ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই বড় ভাই ভোলা ভাইয়ের হুমায়ুন ফরিদির ডায়লগ, রাজীবের ডায়লগ, আর এই যে সেই দুটো ভাই, এই যার যার ভিডিওটা আপনাদের ভালো লাগে, যার অভিনয়টা ভালো লাগে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না জানান, আমি সাইকেল মিস্ত্রি বসতে তো পাইছি, এর আগে একবার দোকানের সামনে কি পুঁতি থুয়ে এলাম। হ্যাঁ।